বিয়ের প্রতি অনাগ্রহ, বিয়ের কথা শুনলেই রাগান্বিত হয়ে যাওয়া, বিয়ের প্রস্তাব আসলে চেহারা কুৎসিত কালো হয়ে যাওয়া অথবা অসুস্থ হয়ে পড়া, এগুলো হচ্ছে দুষ্ট জিনের বদনজরের লক্ষণ, অথবা দুষ্ট জিন আপনার প্রতি আশিক হয়েছে, আশিক জিনে আক্রান্ত হওয়ার লক্ষণ, অথবা কেউ আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করে রাখেছে বিবাহ বন্ধের জন্য। এই তিনটি থেকে যে কোনো একটি কারণে বিবাহের প্রতি অনাগ্রহতা তৈরি হয়ে যায়। বিয়ের কথা শুনলেই রাগান্বিত হয়ে হয়ে যাওয়া, বিবাহের প্রস্তাব আসলে তার চেহারা একদম কুৎসিত কালো হয়ে যাওয়া, অসুস্থ হয়ে পড়া, এগুলো হচ্ছে দুষ্ট জিনের বদনজরের লক্ষণ, অথবা দুষ্ট জিন আপনার প্রতি আশিক হয়েছে এটার লক্ষণ, অথবা কেউ আপনার বিবাহ বন্ধ করে ব্ল্যাক ম্যাজিক করেছে এর লক্ষণ। তো আপনারা যদি কেউ এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তেই হোক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তদবির পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।